দর্শক মণ্ডলী, ছাত্র জনতার বিশাল বিক্ষোভ এবং আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়। কিন্তু শুধুমাত্র দেশে অবস্থান করা সকল ছাত্র জনতা এবং শহীদদের শুধুমাত্র তাদের জন্যই আন্দোলন বেগবান হয়নি। প্রবাসে বসে বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং প্রবাসীরাও খুব ব্যাপক ভূমিকা পালন করেছে। প্রবাসীদের জন্য এই আন্দোলনটা আরও বেশি বেগবান এবং ত্বরান্বিত হয়েছে। তারা না থাকলে হয়তো এই আন্দোলনটা অতটা ত্বরান্বিত নাও হতে পারত। তাদের মধ্যে অন্যতম হলেন পিনাকী ভট্টাচার্য। তিনি সবসময় শেখ হাসিনা সরকারের দুর্নীতির বিরুদ্ধে এবং তার অপশাসনের বিরুদ্ধে তিনি সবসময় সজাগ ছিলেন। মজলুম সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি সবসময় অনলাইনে থেকে বিদেশে বসেই শেখ হাসিনা সরকারের যত অপকর্ম এবং মজলুম জনতার পক্ষে তিনি অবস্থান করেছিলেন। এছাড়া কনক সারোয়ার, জুলকারনাইন শায়ের, তাসনিম খলিল, তাজ হাশমী, কর্নেল শহীদ, মেজর দেলোয়ার হোসেন, নায়েব আলী, শাহেদ আলম, এছাড়া প্রবাসের অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট ইউটিউব, ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা সরকারের অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে এবং জনগণের পক্ষে তারা কথা বলেছেন। ছাত্রদের বিরুদ্ধে যে নির্যাতন, এর যে সঠিক তথ্য মানুষের সামনে পৌঁছে দিয়ে জনমানুষকে তারা উদ্বুদ্ধ করে, যার ফলে এই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে সাধারণ জনতাও রাস্তায় নেমে যায়, যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হয়। দর্শক মণ্ডলী, প্রবাসী যে সকল অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক যারা প্রবাসে থেকেই শেখ হাসিনা সরকারের অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে তারা সঠিক সংবাদ জনগণের সামনে তুলে ধরেছেন, তারাও এই ছাত্র আন্দোলনে তারা ছাত্র জনতাকে উদ্বুদ্ধ এবং দিক নির্দেশনা দিয়েছেন, যার ফলে সমগ্র জনতা সঠিক তথ্য পেয়ে আন্দোলনকে আরও বেশি বেগবান করেছে। আপনারা দেশে না থেকেও এই আন্দোলনে আপনাদের বিশাল যোগদান ছিল। প্রবাসে অবস্থানরত এ সকল অনলাইন অ্যাক্টিভিস্ট নিয়ে আপনার কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।